হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে একটি রহস্যময় মাছের কথা তোমাদের সামনে তুলে ধরছি। ওয়ারফিশ, সমুদ্রের ভয়ঙ্কর দৈত্য মাছ। সমুদ্রের গভীর অন্ধকারে এমন কিছু প্রাণী লুকিয়ে আছে যাদের সম্পর্কে আমরা বেশি কিছু জানি না। এর মধ্যে সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাণীটি হলো ওয়ারফিশ। একে বলা হয় সমুদ্রের দৈত্য মাছ। দৈর্ঘ্যে এটি হতে পারে প্রায় এগারো মিটার পর্যন্ত, মানে একটি বাসের সমান লম্বা। এর শরীর দেখতে লম্বাটে ফিতার মতন বা সাপের মতো। মাথার ওপর লালচে পাখনার ঝুঁটি থাকে। কিন্তু আসল রহস্য হলো, এই মাছ সাধারণত সমুদ্রের এক হাজার মিটার গভীরে থাকে, যেখানকার অন্ধকারে মানুষের পৌঁছানো প্রায় অসম্ভব। তাহলে কেন এই ওয়ারফিশ ভেসে ওঠে উপকূলে? ইতিহাস বলছে, জাপান ও মেক্সিকোর মতন দেশ বহুবার ভূমিকম্প ও সুনামির আগে উপকূলে এই রহস্যময় মাছ দেখা গেছে। স্থানীয়দের বিশ্বাস, এটি আসলে বিপদের বার্তাবাহক। তাদের মতে, যখন সমুদ্রের তলদেশ থেকে উপরে উঠে আসে এই ওয়ারফিশ মাছ, তখন বুঝতে হবে পৃথিবীর ভেতরে বড় কোনো পরিবর্তন ঘটেছে, যেমন ভূমিকম্প বা সাগর সুনামি। জাপান ও মেক্সিকোর মতন দেশে বহুবার ভূমিকম্প ও সুনামি আসার আগে উপকূলে এই মাছ রহস্যময়ভাবে দেখা গেছে। দু হাজার পঁচিশ সালের শুরুতে এক সৈকতে হঠাৎ বিশাল ওয়ারফিশ ভেসে উঠেছিল। গ্রামবাসীরা আতশকে ভেবেছিল বড় কোনো বিপদ আসছে কি। যদিও বিজ্ঞানীরা বলেন, এই মাছ সাধারণত অসুস্থ হলে বা জলের কোনো পরিবর্তন ঘটলে উপরে উঠে আসে। তবুও অদ্ভুতভাবে অনেকবার প্রমাণ পাওয়া গেছে, ওয়ারফিশ দেখা গেলে বিভিন্ন বিপর্যয় বা দুর্যোগ ঘটে। তাহলে প্রশ্ন থেকে যায়, এটি কি নিছকই কাকতালীয় ঘটনা, নাকি সত্যিই সমুদ্রের এই দৈত্য মাছ বিপদের পূর্বাভাস আগে থেকেই পেয়ে আমাদেরকে সতর্ক করে দেয়? রহস্যের উত্তর আজও অজানা। ধন্যবাদ।